এই ফুলটার নাম কে কে জানে অবশ্যই কমেন্টে জানান। এটা আমরা ছোটোবেলা আমাদের বাড়ির উঠোনে টুঠোনে লাগানো হতো। কি সুন্দর কালার না, খুব সুন্দর কালার। তো আপনারা বলুন এই ফুলটার নাম কি? গাছটাও দেখাই, কালারটাও যেমন ভালো। একটা ফুল নয়, ও নিচেও হয়ে আছে দেখুন, এই যে আরও এখানে একটা কুঁড়ি টাইপের হয়েছে, এটা একটা আছে। বলুন কে বলতে পারে এই ফুলটার নাম কি? অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার। সঙ্গে থাকুন, পাশে থাকুন। Thank you so much. আপনাদের সহযোগিতায় আমি যেন বেশি বেশি ভিডিও বানাতে সুযোগ পাই, সেই সুযোগটা আপনাদের করে দিতে হবে। Thank you.